গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি। বন্ধুরা আজকে সকাল সকাল চলে এসেছি। এখন বাজে প্রায় ছটা। আজ নদীর পাড়েই একদম ডাইরেক্ট হ্যাঁ চলে এলাম, একা একা এলাম। আর এখন যেহেতু শীত, হ্যাঁ লোকজন তো কম হচ্ছেই, কিন্তু একটু গরম পড়লেই লোকজন কিন্তু প্রচুর আসে, প্রচুর। ঠিক আছে, তখন এই যে ফাঁকা ফাঁকাভাবে আমি যে যে রাস্তায় কেউ নেই ভিডিও করছি এখন। হ্যাঁ, একটা লোক আছে, সেটা হচ্ছে শিয়াল মামা, সেটা কিন্তু আছে। আর তার জন্য আমি কি করেছি, একটা নিমের ডাল, মানে যেটা আজকে আমি হ্যাঁ মানে দাঁতন করার জন্য, আরও সবাই আসবে তাদেরকেও ভেঙে ভেঙে দেব, তাই একটা ডাল ভেঙে নিয়েছি। আর তার সঙ্গে যেহেতু আমি একাই, শিয়াল মামা আছে, তাই হাতে একটা লাঠিও বলতে পারো। তো চলো যাই সামনের দিকে, দেখি কি কি দেখাতে পারি আজকে তোমাদেরকে। আর সবাই প্লিজ তোমরা একটু লাইক দিও, একটু কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো কিছু লাগে না। তো চলো যাই আগের দিকে। পাখিরা পাখিদের মতো সাইডে খাচ্ছে, উড়ে চলে গেল। পেছনটা কেমন লাগছে তোমাদের? জায়গাটা খুব সুন্দর না? পুরো ফাঁকা, পুরো ফাঁকা। যাই হোক, আমি যাই একা একা। আর শিয়াল মামা এখন অবধি একটা দেখতে পেলাম না। প্রত্যেক দিন, ও না, একটা দেখেছি নদীর পাড়ে, তবে প্রচুর পরিমাণে বসে থাকে। আর গাড়ি যাতায়াত করছে তো, বাইক, যার জন্যে হয়তো রাস্তায় হয়তো দেখা যায় না সেভাবে, ঝোপে জঙ্গলে আছে কোথাও। যাই হোক, ওরা ওদের মতো থাক, আমি আমার মতো হাঁটতে থাকি। সামনে এলেই তখন বিপদ, তাই না? অবশ্যই তোমরা কিন্তু দেখো ভিডিওগুলো, কারণ আমি সেভাবে বেরোতে পারি না বাইরে, বাড়ির বাইরে। বাড়ির বাইরে বলা ভুল হবে, দোকানে যাই, কিন্তু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, যার জন্যে বাইরের ভিডিও যেগুলো সেগুলো করতে পারি না। হয়তো তোমরা ভাববে একই ভিডিও, ধুর কেন দেখবো, এরকম ভাবতেই পারো। তাই বলছি হ্যাঁ জি অবশ্যই দিব। বন্ধুরা, এখানে এসে দেখছি এখনো অবধি কেউ এসে পৌঁছয়নি, কারণ এখানে এসে সবাই বসে থাকে। যাই হোক, আমি একা একাই একটু আগে ঘুরে আসি। আর দেখো বাঁধাকপিগুলো কত সুন্দর না, দারুণ। ওইটা হচ্ছে আম গাছ, তারপরে আলু, ফুলকপি, বাঁধাকপি, ফাটাফাটি, দারুণ দারুণ। তাই কেউ আসেনি। এই হচ্ছে সড়ক পাখি, দেখো রাস্তায় বসে আছে। যাই একটু সামনের দিকে, কেউ আসেনি এখনো, তো আমি একটু হেঁটে আসি সামনের দিকে। এদিকেও পুরো ওলকপি লাগানো আছে, বাঁধাকপি লাগানো আছে। এটা হচ্ছে, আর যেটায় আমরা চলে এসেছি আমাদের নদীর এপারের গ্রামে চলে এসেছি। ছোট্টখাট্ট গ্রাম, যারা চাষ করেই জীবিত। চলো দেখতে থাকো। দেখো এবার প্রপার গ্রামে ঢুকে পড়েছি। ঘোড়া ঘাস খাচ্ছে। হ্যাঁ, এদিকে এদিকে জমিতে এখনো বিচুন, মানে ধানের। চলো দেখো তো বন্ধুরা, সকাল সকাল গ্রামের পরিবেশ ঠিক এরকমই হয়। আর একটু যাই, কেমন লাগছে তাহলে বন্ধুরা। আজকে আর যাচ্ছি না, রিটার্ন যাচ্ছি, কারণ প্রায় অনেক টাইম হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, সামনে আসছে গরুর গাড়ি, যেটা বহুদিন দেখিনি আমরা। দেখো আসছে, লড়ছে। তো গরুর গাড়ি তো এই যে এসে পড়েছে এনারা, আর এসে এসেই ব্যায়াম স্টার্ট। ওই যে সূর্য মামা উঁকি মারছে
না, আমি কোন ছবি তুলে যাক, তুই ফুল চামা ফুলের ছবি দেখ। কোন ফুলটা বলতো এটা? যা বলে এটা ছবিটা।
নদীর পাড়ে।
তাহলে এই যে এই রাস্তা যেখানে শেষ হচ্ছে ওই রাস্তা উঠছে, তো ওই কোনাটা সাঁকোটা বেরোবে।
হ্যাঁ, এখন চারিদিকে এই ফুল, সবই তো এই খ্যার নাকি মিলন?
এবার।
বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম মর্নিং ওয়াক করে, তারপর একটু জল টল খেয়ে এই যে এখন রেডি হয়ে, আর সঙ্গে গরম গরম চা চলে এসছে, এটা খেয়ে একটু দোকান বাজার যেটা করার করে দেবো, তারপর দোকান চলে যাবো, আবার দুপুরবেলায় খেতে আসবো। তো চলো দেখতে থাকো। হচ্ছে তারাপীঠের গেট বন্ধুরা, আর আমি একটা কাজে এসেছিলাম, তাই এখানে এসে ভিডিওটা নিয়ে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, এটা হচ্ছে রামপুরহাট। আর যে গেটটা আপনাদেরকে একটু আগে দেখালাম সেটা হচ্ছে রামপুরহাট থেকে তারাপীঠ যাওয়ার যে গেটটা পড়ে সেই গেটটা। তো আমি কাজের জন্য, অর্থাৎ কাজের সূত্রে একটু এসেছিলাম, আহ সেই জন্য আপনাদেরকেও এই গেটটা দেখিয়ে দিলাম। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।